কৌশিকী অমাবস্যায় ভক্তদের ঢল তারাপীঠে। যান চলাচল শিথিল করল বীরভূম জেলা পুলিশ। নিরাপত্তার কাজে মোতায়েন করা হয়েছে 700 পুলিশ কর্মী, 300 পুলিশ আধিকারিক এবং 1700 সিভিক ভলেন্টিয়ার। 10টি ওয়াচ টাওয়ার এবং 37টি ড্রপ গেট করা হয়েছে। পৌরাণিক কাহিনী অনুসারে শুম্ভ নিশুম্ভ দুই অসুর ভাইকে বধ করার জন্য কৌশিকী দেবী আবির্ভূতা হন এবং এই কৌশিকী দেবী মহামায়ারী রূপ, এমনটাই জানা গিয়েছে, এমনটাই পুরাণ অনুসারে মানা হয়। এবং তারাপীঠে আজ ভক্তদের ঢল। নিরাপত্তার কাজে মোতায়েন করা হয়েছে 700 পুলিশ কর্মী। আজ কৌশিকী অমাবস্যা। অনেকেই এই শুভ তিথিকে তারা রাত্রিও বলে থাকেন। কৌশিকী অমাবস্যার রাতে তন্ত্র সাধনারও বিশেষ গুরুত্ব রয়েছে। আজ কৌশিকী অমাবস্যা এবং সেই উপলক্ষে ভক্তদের ঢল নেমেছে তারাপীঠে।